চল্লিশ দিনের দিন চার দিনের দিন একটা গরু জবাই করে খাওয়াতে হবে তার বাপের নামে একটু দুঃখিত এইদিকে দিকে একটু এদিকে হ্যাঁ কারো গায়ে আদি আছো নাকি রেডি হও জরুরি কথা উপস্থিত বৈঠকে মুসলিম বোন একটু খেয়াল করেন এদিকে একটু লক্ষ্য করেন তো শোনেন এদিকে হসান সাকাতের খেজুরের পাশে বসে আছে সাকাতের খেজুর তো হসান একটা খেজুর মুখে দিয়ে দিয়েছে আল্লাররা সব উঠে মুখের ভিতরে আঙ্গুল ঢুকে খেজুরটা বের করে বলছে এটা মানুষের ময়লা তান জাকাত মানুষের ময়লা হোসাইন মানুষের ময়লা আমি খাই না আমার বংশ খায় না আমার বাড়িতে কাজ করে যে সে খায় না মানুষের ময়লা আমার উপরে হারাম আমার বংশের উপরে হারাম আমার বাড়ির যারা গোলাম রাখাল কিষাণ তাদের উপরে হারাম এটা মানুষের ময়লা এই খাদ্য যে কাজ করে খেতে পারে তার উপরে হারাম এটা মুখে দিয়েছো মানে আর। একটা খেজুর পড়ে আছে রাস্তায় আল্লাহ খেজুরটা উঠে বলছেন ও খেজুর যদি আমার আশঙ্কা না হতো যে তুমি জাকাত খেজুর না হলে আমি তোমাকে খেয়ে নিতাম মুসলিম রাস্তায় পড়ে খেজুরটা খেলেন না কেন সম্ভাবনা আছে খেজুরটা কিছুড়া হতে পারে জাকাতের সাতকার খেজুর হতে পারে আমার উপরে হারাম আমার বংশের উপরে হারাম এই ছড়াই তোমার বাপের নামে যে গরু হয়ে করেছে এটা সাতকা এটা মানুষের ময়লা এটা দিনাজপুরের ভিক্ষু খেতে পারে তোমার বাপের দোস্ত এসেছে পাঁচ কোটি টাকা গাড়ি দামি গাড়িতে চড়ে সে খাদ্য কি করে খেতে পারে বেটা এই খাদ্য নির্ধারিত দিনে হয়েছে এক নম্বর শেরেক এই খাদ্য কির জন্য হয়েছে এটা বেদাত একসাথে দুইটা পাপ আছে এটাকে ট্রেনে ফেলে দেয় এই খাদ্য পুকুরে খাবে এই কোন মায়ের বেটার বৈধতে দিতে পারে গিয়ে আমার পর্যন্ত সময় দিয়ে গেলাম এই খাদ্য বিত্তশালী খেতে পারে কি করে নির্ধারিত দিনে হয়েছে এই জন্য এটা সেরেকের হয়েছে আর নেকির জন্য হয়েছে এই জন্য এটা বিড়াতের উপরে হয়েছে এত খেতে পারে না